আমরা এখানে হাঁটতে হাঁটতে একটা পশুর একটু দাঁতের অংশটা পেলাম, চোয়াল, দাঁত আমরা এখানে দেখতে পাচ্ছি।
চোয়াল,
আসলে
বয়স্ক দাঁতগুলো ভেঙে গেছে ভিতরে সেটে,
এটা আসলে কিসের, কোন পশুর ঠিক একটা বোঝা যাচ্ছে না। আহ, ধারণা করা হচ্ছে হরিণ, আবার ধারণা করা হচ্ছে যে বোঝা যাচ্ছে না ঠিক আসলে এটা কোন পশুর দাঁত। মানে এই পুতনির দ্বীপে এসে এরকম একটা ব্যাপার দেখবো আমি ভাবি নাই। দেখো এগুলো, দেখো দাঁত।
ভয়ঙ্কর ধারালো।
আমার তো এসব দেখে একটা জিনিস মনে হচ্ছে যে নিজের দাঁতের সঙ্গে এই দাঁতের পার্থক্যগুলো কি কেমন, চিন্তা করো।
এক্সপার্ট তো কেউ নাই।
হুম,
ভয়ঙ্কর ধারালো কিন্তু সামনের দাঁতগুলো।
এটা কিসের? এটা ছবিটা যেহেতু আমি তুললাম বা ভিডিও করলাম, ও মাই গড।
একটা দাঁত বের করে দেখি, কত বড় দাঁত, Huge, massive. দাঁতের সাইজ দেখো, নিশ্চয় ভয়ঙ্কর হিংস্র কোনো প্রাণী।